স্যার আমি মনে করেন এটা,
কিন্তু আপনি তো জানেন এটা নিরাপদ খাদ্য থেকে একটা গণবিজ্ঞপ্তি দিয়ে এটা বিধিনিষেধগুলো জানানো হয়েছে।
হ্যাঁ আমি স্যার এটা স্বীকার করতেছি।
এখানে ক্যাফেইনের মাত্রা বেশি থাকে, এগুলো খাওয়ার পরে ভোক্তা সাধারণের জীবন বিপন্ন হতে পারে, তাদের কিডনি বিকলাঙ্গ হতে পারে।
হ্যাঁ ঘটনা সত্য স্যার। আমি স্যার এটা সত্য কথা বলতে কি না।
তাহলে এগুলো আপনি জেনে শুনে কেন করছেন এখনো?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন? জি, আমরা জাতীয় Vokta Odhikar অধিদপ্তর থেকে আসছি।
জি আলহামদুলিল্লাহ।
আপনারা বাইরের পণ্যগুলো সরবরাহ করেন বিভিন্ন প্রতিষ্ঠানে।
জি এর একটু নিয়ে জি
ঠিক আছে, আপনি কি প্রতিষ্ঠানের মালিক না ম্যানেজার?
আমি প্রতিষ্ঠানের মালিক।
মালিক।
বসেন স্যার, বসেন বসেন।
হ্যাঁ, আপনি কি কি পণ্য ইম্পোর্ট করেন এবং কোথায় কোথায় সরবরাহ করেন? এইগুলোতে তো আপনার স্টিকার লাগিয়ে দেন।
আমি স্যার ইম্পোর্ট করি না, আমি আপনার মানে সরবরাহ করি, মানে আমার বাজারজাতকারী আর কি। আমি দু একটা কোম্পানির ডিলার আছি আমি।
আচ্ছা, ডিলার আছেন আপনি।
জি জি জি, MR enterprise.
আপনার প্রতিষ্ঠানের নাম কি? Trade লাইসেন্সটা দেখান। তার মানে আপনি ইম্পোর্টারের কাছ থেকে আপনি ক্রয় করে নেন,
জি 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 জি, ইম্পোর্টারের কাছ থেকে নেই, বিভিন্ন জায়গা থেকে নিয়ে আর কি আমি সাপ্লাই দিই।
হ্যাঁ মহোদয়,
কিন্তু আপনি তো নিজে আমদানিকারক পরিচয় দিয়ে অনেক জায়গায় মাল সরবরাহ করেছেন।
দেরি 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 হবে, দেরি হবে। হ্যাঁ, আচ্ছা ঠিক।
না স্যার, আমার তো এরকম
আপনি আপনার রসিদ বইয়ে কি লিখেছেন দেখি?
এমআর এন্টারপ্রাইজ সরবরাহকারী,
সরবরাহ করি স্যার।
শুধু সরবরাহ করছেন আপনি। তাহলে আপনি যদি সরবরাহ করেন, এখানে তো স্টিকার হবে আপনার ইম্পোর্টার যে ওনার স্টিকার হবে, আপনি কেন মূল্য নির্ধারণ করতেছেন?
এটা তো আপনাদের নাকি?
জি স্যার, এটা আমার স্টিকার।
এটাতে আপনি 350 টাকা মূল্য নির্ধারণ করে দিয়েছেন। আপনি যদি আমদানিকারক না হন, আপনি তো মূল্য নির্ধারণ করতে পারবেন না।
কি
এটা স্যার, এটা আমার ভুল হয়েছিল, এটা আমি অনেক আগে বিক্রি করছিলাম। যখন থেকে আপনাদের এই রেডবুলটা নিয়ে সমস্যা হয়েছিল, এরপর থেকে স্যার আর বিক্রি করিনি এটা।
এটা আপনি লাস্ট বিক্রি করেছেন
হ্যাঁ, এটা
10/9/24,
ওই যে কি,
সেপ্টেম্বর মাসে বিক্রি করছেন সর্বশেষ।
সেপ্টেম্বর মাসে, অক্টোবর নভেম্বর, এই দেড় মাস আগে বিক্রয় করেছেন।
খুব। আর এই রেড বুল তো অনেক আগে থেকেই ইয়ে করা হয়েছে।
আপনি এগুলো কেন করেছেন?
এটা স্যার ভুল হয়েছিল রেডবুলটা।
আপনি তো জানতেন যে নিরাপদ খাদ্য থেকেও এটার পর একটা বার দেওয়া হয়েছে।
না না, রেডবুলটা স্যার, হ্যাঁ হ্যাঁ স্যার,
আপনি আমাদের ভিডিওগুলো কতদিন যাবত দেখেন?
অনেকদিন যাবত স্যার
অনেকদিন মানে কত বছর,
এই আপনাদের প্রত্যেকটা পেজের সাথে আমার অ্যাড আছে।
মানে কতদিন হতে পারে আনুমানিক?
এই আপনার লাস্ট 1-1.5 বছর 2 বছর।
1-1.5 বছর। তাহলে আপনি এই সেপ্টেম্বর মাসে, তাহলে গত এক মাসে 2 মাস আগে কিভাবে আপনি তাহলে এই কাজটা করলেন?
এখন আপনার এখানে কি পরিমাণ আছে রেডবুল?
যদি 1.5 বছর যাবত আমাদের ভিডিও দেখেন,
আচ্ছা স্যার, কিছু আছে, কিছু না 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 স্যার, আমি
দেখান একটু, আসেন। আপনি কিন্তু একটু আগে বলেছেন আপনি আর করেন না এগুলো, কিন্তু
অনেক আগে বলছিলেন
সাথে না না স্যার, আমি সাথে সাথে স্বীকার করছি স্যার।
আপনার এখানে তো গোডাউনে সাজানো।
এখন হয় কি, আমরা 20-50 কার্টুন করে কিনি তো, আমি নিয়ে ফেলছি স্যার। হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, না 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 স্যার, আমি ইম্পোর্টার না তা স্যার, আমি মনে করেন এটা,
ইন্ডিয়া ইম্পোর্ট করেছি, ইন্ডিয়া থেকে আপনি ইম্পোর্ট করেছেন, আপনি ইম্পোর্ট করেন নাই। কিন্তু আপনি তো জানেন এটা নিরাপদ খাদ্য থেকে একটা গণবিজ্ঞপ্তি দিয়ে এটা বিধিনিষেধগুলো জানানো হয়েছে।
হ্যাঁ আমি স্যার এটা স্বীকার করতেছি।
এখানে ক্যাফেইনের মাত্রা বেশি থাকে, এগুলো খাওয়ার পরে ভোক্তা সাধারণের জীবন বিপন্ন হতে পারে, তাদের কিডনি বিকলাঙ্গ হতে পারে।
হ্যাঁ ঘটনা সত্য স্যার। আমি স্যার এটা সত্য কথা বলতে কি না,
তাহলে এগুলো আপনি জেনে শুনে কেন করছেন এখনো? এগুলো আমদানি, খালাস, বিক্রয় করা যাবে না কোনোভাবেই।
এটা স্যার আমি জানি, এটা আমি জানি। আমার আসলে সত্য কথা বলতে এগুলা রিলিজ হওয়ার
তো জানলাম আপনি কি, আপনি জেনে শুনে অপরাধ করলেন।
জানার পরও আপনি আপনি জেনে শুনে সজ্ঞানে এইগুলো করছেন এবং এই ভোক্তা সাধারণের যে জীবন বিপন্ন করার জন্য আপনার যে প্রচেষ্টা আপনি নিয়েছেন, এগুলো খুব নেতিবাচক।
তারপরে চিন্তা করছি যে আর বেচুম না স্যার। এইখানে চলে।
আপনি এই প্রোডাক্টগুলো সব বের করেন বাইরে।
আচ্ছা, বের করে ফেলো। আসো।
আপনি আমদানি করেছেন?
না না স্যার,
কে করেছে?
এটা স্যার নূর ট্রেডার্স আমদানি করছে।
আমদানিকারকের স্টিকার কোথায়? আপনি তো কিনেছেন ওনার কাছ থেকে।
না না, আমি ওনার থেকে নিয়ে নিই স্যার, এটা আমি গুলশান থেকে আনছিলাম।
কার কাছ থেকে কিনেছেন? আমদানিকারকের স্টিকার কোথায়? আপনি এটা কিভাবে প্রাইস ফিক্সিং করবেন? মূল্য কত দিবেন আপনি?
এটা মনে করেন স্যার 15-20% এটা নির্ধারণ করে।
15-20% নির্ধারণ করে দিবেন। আপনি কি এটা দিতে পারেন?
না স্যার, এখন এইভাবে তো হয়ে আসতেছে স্যার অনেকদিন যাবতই আমরা করে আসছি।
তাহলে কেন দিচ্ছেন আপনি? আপনারা তো একভাবে হচ্ছেন তো আপনারা।
এখন ইয়াটা এটা স্যার আমরা দিছি,
স্টিকার হবে আমদানিকারকের। আপনি একজন ডিলার, আপনি কেন স্টিকার লাগাচ্ছেন আপনার ঠিকানা দিয়ে?
এখন আমদানিকারক দেয় না স্যার।
তার মানে আপনি সম্পূর্ণ অবৈধ প্রক্রিয়ায় বিপণন করছেন। আপনি তো বুঝতে পেরেছেন আপনি কি অপরাধগুলো করে যাচ্ছেন।
হ্যাঁ আমি স্যার, আমি নিঃসন্দেহে ওটা স্বীকার করতেছি যে রেডবুলটা।
রেডবুল এনার্জি ড্রিঙ্কস নামে এটা বাংলাদেশে বিপণন নিষিদ্ধ আছে।
হ্যাঁ
গণবিজ্ঞপ্তি দিয়ে নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ এটা নিষিদ্ধ করেছে। পাশাপাশি এক বাহিরের পণ্য যেগুলো আছে, বিদেশি পণ্য, সেটার মূল্য আমদানিকারক নির্ধারণ করে দিবেন এবং তার ঠিকানা দিবেন, কিন্তু আপনি কেন নির্ধারণ করতেছেন?
এখন স্যার যারা, এখন স্যার তারা তো দেয় না, কারণ আমরা তো মানে টুকটাক।
তারা দেয় না বলে আপনি দিচ্ছেন।
এখন আমি তাহলে বলবো, আমি তাদের সাথে বসবো, আমি তাদের মাল ফেরত দিয়ে দিব, নিব না তাদের মাল।
যার দায়িত্ব সে পালন করবে।
মনে করেন স্যার একটা
আপনি 5 বছর ধরে কি করেছেন, কি
এই কাজটা তো আগেই করা উচিত ছিল।
না, এইভাবে চলছে স্যার, এইভাবে চলছে।
বিষয়ে ব্যবস্থা নিয়েছেন?
আমি না শুধু স্যার, সবাই এরকম করতেছে।
তাহলে কেন কমপ্লেন করলেন না? আমাদের অধিদপ্তর এসে কেন আপনি অভিযোগ দিলেন না? 75 mg 250 ml
এই যে লেখাই আছে হাই caffeine
high caffeine.
হ্যাঁ
75 মিলিগ্রাম, 200-250 ml এর মধ্যে 75 মিলিগ্রাম,
দেশের আপামর জনসাধারণের স্বাস্থ্য সুরক্ষার লক্ষ্যে উচ্চ মাত্রার ক্যাফেইন সমৃদ্ধ কার্বোনেটেড বেভারেজ উৎপাদন, আমদানি, বাজারজাতকরণ, বিক্রয় সম্পূর্ণভাবে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এই সংক্রান্ত নির্দেশনা প্রতিপালন নিম্নোক্ত বিষয় সংশ্লিষ্ট সকলের সহযোগিতা কামনা করা হচ্ছে। পত্রিকায় গণবিজ্ঞপ্তি দিয়ে এটা সবাইকে জানানো হয়েছে, তারপরও এটাকে আপনি বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে এই উচ্চ মাত্রা সম্পূর্ণ ক্যাফেইন কেন বিক্রয় করছেন?
এটা স্যার ভুল হয়েছে আমার, আর করবো। 50
250 ml, এখানে 14 mg থাকলে ঠিক ছিল, এটা এখানে আছে 75 mg caffeine, তার মানে এটা হাই ক্যাফেইন।
মানে 5 গুণ বেশি আছে।
এটাতে লেখাই আছে দেখেন, not recommended for children, pregnant or lactating women and person sensitive to caffeine.
হাজার হাজার কার্টুন মাল
এটা খুব স্পর্শকাতর একটা পণ্য, এই জন্যই গণবিজ্ঞপ্তি এটা নিষিদ্ধ করা ছিল।
মনে করেন স্যার।
আপনি তো তাহলে দেখা যাচ্ছে যে বৈধভাবে সঠিকভাবে ব্যবসা করে এমন একজন নমুনা আপনার কাছে আছে, একজন যিনি করেন, তা আপনি তাকে ফলো করেন, তার কাছ থেকে নেন।
হ্যাঁ
আপনি বাকি 49 জন যারা অবৈধভাবে আপনার ভাষ্য অনুযায়ী তাদেরকে কেন ফলো করতেছেন?
তো আমি এক ওনার
কখনো ডিলার, কখনো আপনি ক্রেতা।
না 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 স্যার, আমি কাগজে কলমে 4-5টা দিলে আমি 50টা ইম্পোর্টার মাল বিক্রি করি স্যার।
আপনি
আমি সব ইম্পোর্টার মাল বিক্রি করি।
তার মানে ওনারাও এই অবৈধ প্রক্রিয়া ফলো করতেছে এবং আপনি তাদেরকে সহযোগিতা করছেন।
না অবৈধ না স্যার, অবৈধ কেন হবো? ওনারা ওনাদের লাইসেন্স, ওনারা পেপারস দিয়ে
এটা একটা ইলিগাল পণ্য আপনি নিয়ে এসেছেন, এটা তো অবৈধ বিপণন হয়ে গেছে।
স্যার এটা ঠিক।
এই যে মার্কেটিং বাই MR enterprise দিয়ে আপনি MRP দিচ্ছেন 230, এটা কি আপনি দিতে পারেন?
জি না, এটা স্যার আমি পারি না,
মূল্য নির্ধারণ করার এখতিয়ার আপনার আছে? তাহলে আপনি কেন করছেন?
উনি আমাকে স্টিকার দিয়ে দেয়,
আর এই স্টিকারগুলো তো যিনি আমদানি করেছেন ওনার কাছে থাকার কথা, আপনার এখানে কেন?
উনি লাগায় দেওয়ার কথা, উনি লাগায় দিবে পণ্যের মধ্যে স্যার।
এমন হতে পারে আপনি আরেকটা কোম্পানির নাম দিয়ে স্টিকার ছাপিয়ে নিয়ে এসেছেন, এটা কি আপনার এখানে থাকার কথা?
এরকম তো স্যার করি নাই,
না, আপনি শুধু বলেন এটা কি আপনার এখানে থাকবে?
না।
তাহলে আপনি কেন রেখেছেন আপনার এখানে?
এখন ইম্পোর্টার
ওনার অপরাধটা আপনি বুঝতে পেরেছেন? উনি জেনে শুনে সজ্ঞানে এই অপরাধ দীর্ঘদিন ধরে করে আসছেন।
হ্যাঁ, যে আমি একটা ইয়ে করলাম।
আপনি সজ্ঞানে স্বীকার করেছেন, অপরাধ করেছেন, ভবিষ্যতে আর করবেন না। এবং অন্য যে পণ্যগুলো আপনি ব্যবসা করেন, যে সমস্ত আমদানিকারকের সঙ্গে আপনি ডিলার বা একজন মাধ্যম হিসেবে যে বিপণন করেন, আপনি সংশ্লিষ্ট আইন মেনে ব্যবসা করবেন। আমার কথা বুঝতে পেরেছেন? যারা আমদানি করে তারাই স্টিকার দেবে, তারাই মূল্য নির্ধারণ করবে, অন্য কারোর করার এখতিয়ার নাই। যদি করে সেটা অবৈধ প্রক্রিয়া হবে। আর আজকে আপনাকে সতর্কতামূলক 2 লক্ষ টাকা আর্থিক জরিমানা করলাম। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের শ্রদ্ধেয় মহফুজুল হক মহোদয়ের নির্দেশনায় নকল, ভেজাল এবং নিত্য প্রয়োজনীয় পণ্যের উপর অভিযান চলছে। তার অংশ হিসেবে আজকে আমরা এখানে তথ্যের ভিত্তিতে এসেছিলাম। নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ কর্তৃক এনার্জি ড্রিঙ্কস, যেটা উচ্চ ক্যাফিন সংযুক্ত করা থাকে, যেটা বাচ্চাদের জন্য, প্রেগনেন্ট মহিলাদের জন্য ক্ষতিকর, এই প্রোডাক্টটি নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ কর্তৃক নিষিদ্ধ করা আছে গণবিজ্ঞপ্তি দিয়ে। তারপরেও এই প্রতিষ্ঠানে এসে আমরা দেখলাম এনারা বিপুল পরিমাণ পণ্য রেডবুল আমদানি করতেছেন বা চকবাজার থেকে সোর্সিং করতেছেন, করে বিপণন করতেছেন। এটা সম্পূর্ণ ভোক্তা অধিকার বিরোধী কার্য। এই অপরাধে এই প্রতিষ্ঠানকে আমরা সতর্কতামূলক 2 লক্ষ টাকা আর্থিক জরিমানা করেছি। এবং এই প্রতিষ্ঠানে আরও কিছু অপরাধ পাওয়া গিয়েছিল, সেগুলো হচ্ছে উনি নিজে আমদানিকারক না হয়েও মূল্য নির্ধারণ করে স্টিকার লাগিয়ে দিচ্ছেন। এই বিষয়ে তাকে সতর্ক করা হয়েছে। আমরা প্রত্যাশা রাখি উনি ভবিষ্যতে সংশ্লিষ্ট যে বিদ্যমান আইনগুলো আছে আইন মেনে ব্যবসা পরিচালনা করবেন।